Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চব্বিশ মে শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আগামী এক জুন থেকে বরাক উপত্যকার সবকটি রেশন দোকানে জনপ্রতি পনেরো কেজি করে রেশনের চাল দেওয়া হবে। ইতিমধ্যে সব রেশন দোকানীদের জন্য চাল বরাদ্দ করা হয়েছে। জনপ্রতি পনেরো কেজি করে চাল, অর্থাৎ জুন, জুলাই, অগাস্ট মাসের চাল দেওয়া হবে। যদি কোনো রেশন ডিলার জনপ্রতি পনেরো কেজি চাল থেকে একশো গ্রাম চাল কম দেন, তাহলে রেশন ডিলারের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে বিহিত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের একাংশ শিক্ষকদের জন্য এসেছে একটি ভালো খবর। নিম্ন প্রাথমিকের শিক্ষকে লাভ করিবেন গ্রেড পে কমিশন। অনেক দেরি করে শুনানির পর গতকাল শিক্ষকদের গ্রেড পে কমিশন আদায়ের নির্দেশ গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে দেওয়া হয়েছে। নিম্ন প্রাথমিকের শিক্ষকেরা লাভ করিবেন গ্রেড পে কমিশন বলে জানানো হয়েছে। এদিকে গতকাল তিন কোটি টাকার অধিক মূল্যের ড্রাগস বাজেয়াপ্ত করল কাছাড় পুলিশ। Silchar রামনগর আইএসবিটি থেকে ছয়শো বাইশ গ্রাম হিরোইন সহ আটক এক পাচারকারী কাছাড় পুলিশের জালে বলে খবর এসেছে। এদিকে আসাম পুলিশ প্রশাসনের তরফ থেকে একটি সতর্কবাণী জারি করা হয়েছে। এবার থেকে বিদ্যালয়ের একশো মিটারের আশেপাশে যদি কোনো ব্যক্তি শিকড়, গুটকা অথবা নেশা জাতীয় দ্রব্যবস্তু বিক্রি করে থাকে, তাহলে এই ব্যবসায়ী ব্যক্তির বিরুদ্ধে প্রশাসনের তরফ থেকে বিহিত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে আগত দশ বছরেতে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে পঞ্চাশ হাজার কোটি টাকা আদানি গ্রুপের তরফ থেকে বিনিয়োগ করা হবে। গ্রিন এনার্জি, রাষ্ট্রীয় পথ নির্মাণ এবং ডিজিটাল স্মার্ট মিটার নির্মাণের জন্য বিনিয়োগ করবে আদানি গ্রুপ। গতকাল দিল্লিতে রাইজিং নর্থ ইস্ট সভায় ঘোষণা গৌতম আদানির। এদিকে বাংলাদেশেতে রাজনৈতিক অস্থিরতার চরম পর্যায়ে, পদত্যাগের ইচ্ছা ব্যক্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুরব্বী ডক্টর ইউনূসের। বাংলাদেশ সেনাপ্রধানে শীঘ্রই দেশেতে নির্বাচন অনুষ্ঠিত করার আহ্বান জানানোর পর পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করেছেন মোহাম্মদ ইউনূস বলে খবর এসেছে। শীঘ্রই বাংলাদেশেতে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যবাসীর জন্য সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি, শ্রীভূমি জেলা সহ রাজ্যের কয়েকটি জেলা সহ আগত কয়েক ঘন্টা পর্যন্ত ধারাসার বৃষ্টি ও বজ্রপাত ও ঘূর্ণি বাতাসের সম্ভাবনা রয়েছে। তার জন্য বরাক উপত্যকার তিনটি জেলা সহ কয়েকটি জেলার জন্য ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে আমেরিকাতে বিক্রি করিতে পারিবেন না ভারত তথা অন্য কোনো স্থানেতে নির্মাণ করা আইফোন। আমেরিকাতে বিক্রি করা আইফোন আমেরিকাতে নির্মাণ করিতে হবে, অন্যথায় পঁচিশ শতাংশ ট্যাক্স দিতে হবে বলে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে দেশের নির্বাচন আয়োগের তরফ থেকে নতুন পদক্ষেপ, থেকে একটি ভোট কেন্দ্রে থাকিবে সর্বাধিক বারোশো ভোটার। অঞ্চলেতে অতিরিক্ত ভোট কেন্দ্র স্থাপন করা হবে বলে নির্বাচন আয়োগের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে অরুণোদয় তিন প্রকল্প থেকে প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত রয়েছে। বেছে বেছে অরুণোদয় প্রকল্পের তালিকা প্রস্তুত করা হয়েছে। কাছাড় জেলায় অরুণোদয় তিন প্রকল্পে প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত রয়েছেন বলে কাছাড় জেলা কংগ্রেসের তরফ থেকে অভিযোগ উত্থাপন করা হয়েছে। কাছাড় জেলায় বেছে বেছে অরুণোদয়ের নতুন তালিকা প্রস্তুত করা হয়েছে বলে কাছাড় জেলা কংগ্রেসের তরফ থেকে সামাজিক মাধ্যমে অভিযোগ উত্থাপন করা হয়েছে। এদিকে পাকিস্তানের লজ্জাজনক কার্য, জরুরি অবস্থায় পাকিস্তান ব্যবহার করতে দিয়েছে না নিজের আকাশমার্গ। বিপজ্জনক অবস্থায় ছিল ইন্ডিগোর বিমানের দুইশো সাতাইশ জন যাত্রীর জীবন। শিলাবৃষ্টির জন্য পাকিস্তানের আকাশমার্গ ব্যবহারের অনুমতি চেয়েছিল ইন্ডিগোর পাইলটে, কিন্তু পাকিস্তানের লজ্জাজনক কার্য, বিপজ্জনক অবস্থায় পাকিস্তান তাদের আকাশমার্গ ব্যবহার করতে দিয়েছে না বলে ইন্ডিগো পাইলটের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে যে সকলেরা নতুন সরকারি গড় লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য তিন লক্ষ ছিয়াত্তর হাজার পঁচাত্তরটি সরকারি গড়ের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি গড় লাভ করেননি এবং কাঁচা গড় রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি গড় লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।